Hello everyone, welcome back to my another vlog, self improvement day number 12। আজকে রবিবার, তাই সকালবেলা পিঠে পরোটা আর ঘুগনি নিয়ে বসে পড়েছি।
আমার শ্বশুরমশাই বলছে অনলাইন সাইটগুলো আমাদের থেকে বড়লোক হয়ে গেল, কেন বলবে না। সকালে এসছে এই পার্সেলটা মিন্ত্রা থেকে, এইটা এলো, তারপরে
মিন্ত্রা থেকে,
মিন্ত্রা থেকে এইটা এলো এখন।
এটা মিশো,
এটা মিশো, দেখা যাক এটা কি আছে। ও, এটাই হচ্ছে ওই জিনিসটা, দাঁড়াও দেখাচ্ছি একটা ভালো জিনিস।
ওই যে ইয়ে রাখার।
হ্যাঁ, একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো এই জিনিসটা।
আমি বুঝতে পেরেছি প্রথমে, তুমি বুঝতে পারোনি প্রথমে কি?
না, আমি ভুলে গেছি কি দিয়েছি আমি না না শাড়ি না, আমি বলছি দেখো কি সুন্দর জিনিসটা, দেখো এইটা এইরকম।
বাবা, এ তো শাড়ি মনে হচ্ছে।
ও বাবা, এটা দুটো আছে, আরে সাবাস।
দুটো না, একটাই আছে।
না, এটা আরেকটা আছে। এই
না না, ওটা প্যাডটা, এটা ওইটা, এটার নিচে এরকম ভাবে ঢুকিয়ে রাখার জন্য, তাতে জিনিসটা স্টেবল হবে।
ও আচ্ছা আচ্ছা, দেখো এটা কি, তোমাদের যে সমস্ত ইনার ওয়্যার আছে বা কিছু আছে, ওইগুলোকে তোমরা এইভাবে রাখতে পারবে। এটা আমি মিশো থেকে নিয়েছি, ভালো জিনিসটা কিন্তু এসছে, কোয়ালিটিটা বেশ ভালো, দেখতেও খুব সুন্দর, কি সুন্দর ইয়ে দেওয়া।
হুম হুম হুম, গুড,
এইখানে ধরো কিছু রাখলে, এখানে ধরো কিছু রাখলে,
ঠিক, সাবাস। এটা তোমাকে পুরস্কার দেওয়া হবে এটা কেনার জন্য।
এইরকম এইভাবে ধরাও যাবে সুটকেসের মতো, হেভি লাগবে।
বাবা, সুটকেস, ঠিক
যদি ছোটোখাটো জিনিস যদি হারিয়ে টারিয়ে যায় তো এগুলো রাখলে, আমার ইউনিক ইউনিক জিনিস আমার থেকে অর্ডার দিতে হেভি লাগে।
ঠিক ঠিক ঠিক, গুড।
আর আজকে রাত্রেবেলা প্রচণ্ড রিচ একটা মেনু আছে, তাই আমরা দুপুরবেলা বাড়িতে বানানো ঘি, আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, মানে আমি মেনলি খাচ্ছি।
এখন বিকেল 5টে, আমার স্পোকেন ইংলিশ ক্লাস চলছে ছাদে। আমি জাস্ট নিচে একটু এলাম। আর আজকে আমাদের বাড়িতে অনেকে আসবে, তো সবাই আজকে সাথে থাকো। আজকে সানডে, তো আজকে চিট ডে চলছে, কিন্তু তবু আমি তার মধ্যে ট্রাই করছি একটুখানি আমার সমস্ত রুটিনটা মেনটেন রাখার, মানে যেমনি হেলদি হেলদি খাওয়া দাওয়া এই সমস্ত। তবে আজকে তো একটা দিন চলেই, মানে একটা দিন একটুখানি খাওয়াই যায় অন্য কিছু উল্টো পাল্টা। বাট এই জাস্ট এলাম নিচে, আর খুব ঠান্ডা পড়েছে এখানে।
আমার দাদার বিয়ের ব্লগগুলো তো তোমরা সবাই দেখেইছো, সকলে খুব পছন্দও করেছো। সেই দাদার বিয়ের পরে প্রথমবার আজকে আমাদের বাড়িতে আসবে। আর রবিবার ছাড়া যেহেতু সকলেরই সময় আর নেই, তাই রবিবার দিন রাতটাই বেছে নেওয়া হলো ওদেরকে আমাদের বাড়িতে ডাকার। সাথে আমার পিসতুতো দিদি আর ওর ছেলেও আসছে, তাই খুবই আনন্দ। সকাল থেকে রুম টুম সুন্দর করে গোছানো হয়েছে। আর রুম গোছানোর ক্রেডিটটা কিন্তু পুরোটাই রিভের ওপরে যায়, কারণ ও অনেকক্ষণ ধরে রুমটাকে গুছিয়েছে সুন্দর করে। আর আমরা একটু বেরিয়েছিলাম বিকেলবেলা, দু একটা জিনিস নেওয়ার ছিল সেগুলো নিতে, তো তাই বেরিয়েছি দুজনে। কিন্তু আজকে ঠান্ডাটা একটু কম অন্যদিনের তুলনায় আমার মনে হচ্ছে, যেটা খুবই ভালো, কারণ খুবই হাড় জমানো একদম ঠান্ডা পড়েছিল।
বাড়িতে এসে দেখছি শাশুড়ি মা কী কী করছে, কয়েকটা জিনিস আনলাম, তারপরে আমাকে এবার দেখাচ্ছে মা যে কী কী করেছে। ফ্রাইড রাইস করেছে আজকে আমাদের মেনুতে, তাহলে কী কী আছে তোমাদেরকেও একটুখানি বলে দিই। ফ্রাইড রাইস, চিকেন, সাথে আছে পনির, চাটনি, তারপরে আছে মিষ্টি বাড়িতে বানানো। আর এগুলোই সব কিছু রেডি হয়ে গেছে, কফি টফি সব কিছু রেডি করা আছে। এবার ওদের খালি আসার অপেক্ষা। আসলে আগের থেকে রান্না টান্না সব কিছু রেডি করে রাখা হচ্ছে যাতে ওরা এলে একটুখানি বসে সবাই মিলে জমিয়ে গল্প আড্ডা দেওয়া যায়, তার জন্য। এবার ওরা এলে তখন গরম গরম কফি খালি করা হবে, কফি খেতে খেতে সবাই মিলে একটুখানি আড্ডা দেবে। আগের দিনের ব্লগে আমার শাশুড়ি মার গানের একটা আমি ভিডিও করেছিলাম, যেটা না জানিয়েই করেছিলাম। তখন সকলে আমাকে বলেছিলে, পার্সোনালিও মেসেজ করেছে অনেকে, যে মায়ের গলা খুব সুন্দর, একদিন একটা গান এমনি মায়ের জন্য মায়ের করা রেকর্ড করে চ্যানেলে ছাড়তে। তো সেটাও আমি চেষ্টা করব খুবই তাড়াতাড়ি তোমাদের জন্য আনার। তো দেখা যাক কবে করতে পারি সেটা। তো হাতের রান্নাও কিন্তু খুব সুন্দর, কিন্তু সেটার জন্য বাড়িতে আসতে হবে, সেটা তো আর ভিডিওতে আপলোড করলে তোমরা বুঝতে পারবে না, তাই সেটার জন্য কিন্তু আমার বাড়ি এসে তারপরে বুঝতে পারবে। আর এখানে বাড়িতে বানানো মিষ্টি রেডি হয়ে গেছে, আমার শাশুড়ি মার হাতে বানানো স্পেশাল মিষ্টি। যদি কারো দরকার হয় তাহলে আমি রেসিপিটা দিয়ে দেবো, আর যদি কারো খেয়ে টেস্ট করতে হয় তাহলে আমাদের বাড়িতে আসতে হবে। চিকেন টিকেন সব কিছু রেডি হয়ে গেছে, আমি তাই ওইটাই দেখছিলাম। তো এবার ওরা এলে কফি টফি বানিয়ে দেওয়া হবে, সেগুলো সব কিছু রেডি করে রাখা হয়েছে।
ওর নাম রিল। রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, ব্যাপক।
সুন্দর হয়েছে।
মনে হচ্ছে রেস্টুরেন্টে রান্না, এত সুন্দর।
ইয়েটা খেয়ে দেখবি, মিষ্টিটা, এটা বাড়িতে বানানো।
হুম, বললো কাকিমা।
আর এখানে নতুন বউয়ের সাথে শাশুড়ি মা গল্প করছে। ও আগে আমাদের বাড়িতে এসেছে, কিন্তু বিয়ের পরে এই প্রথম। আর এই যে দুজন আমাদের রুমে খাচ্ছে। তো এরপরে সারাটা দিন খুব সুন্দরভাবে কাটলো। রাত্রেবেলা জিরার জলটা তো মাস্ট, কারণ সারাদিন খুব উল্টোপাল্টা আজকে খাওয়া হয়েছে। তো মাঝখানে কিন্তু আমি এক্সারসাইজও করেছি, আর একটুখানি অল্প স্বল্প হলেও একটু রিচ খেয়েছি। তো সেটা নিয়েই আজকে দিনটা কাটলো। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে কাল।